নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে সকালবেলা শুরু হচ্ছে আমার পুরি আর একটু সবজি দিয়ে, মিষ্টির দোকান থেকেও নিয়ে এসেছে। আর আজকে সকালে কিছু তেমন বানানোর ছিল না, আর বানাতে ইচ্ছেও করছিল না, তো সেই জন্য ওকে বললাম যে একটু মিষ্টির দোকানের পুরি এনে দাও, তো সেটাই এখন খাচ্ছি। আর এদিকে আমাদের ছাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, এখন শুধু মানে রেলিংগুলো বানানো তো হয়ে গেছে, এখন আজকে শুধু এটাকে ফিটিংস করবে। তারপরে যদি সময় হয় এটাকে একবার করে তো কালার করাই আছে, তারপর আর একটা কোডিং করে দেবে। তো আশা করছি আজকে হয়েই যাবে। আর আজকে মা বাবা যাবে দিদি বাড়িতে, দিদি বাড়িতে পুজো আছে, তো সেই জন্য খাওয়া দাওয়া করে ওরাও বেরিয়ে যাবে। এদিকে দেখতে দেখতে আধা কাজ আমাদের কমপ্লিট হয়েই গেছে, আর একটুখানি বাকি আছে। এটা হয়ে গেলে পরে তারপরে মা ওরা বের হবে। দিদি বাড়িতে হচ্ছে কালী পুজো হয় এই টাইমটাতে, আর আমাদের বাড়িতে হয় ঠিক দিদিবাড়ি কালী পূজার এক মাস পরে, মানে আমাদের বাড়িতে মে মাসে পুজো হয়, যেদিন অক্ষয় তৃতীয়াটা হয় সেই দিনের দিন আমাদের বাড়ি পুজো হয়। রেলিংটা লাগানোর পর না বেশ ভালো লাগছে। আর এদিকে ওপরে কাজ চলাকালীন তো এগুলো হচ্ছেই, প্লাস নিচেও আমাদের কাজ চলছে। নিচে হচ্ছে ওয়ার্ড্রপটা পুরোটা গোছানোর ব্যবস্থা চলছে। তো এটা মোটামুটি রেডি হয়ে তো চলেই এসেছে, আজকে এটাকে শুধু সেটটা করে দেবে। তো দেখি কত দূর কী হচ্ছে। এই যে রেড কালারের টি শার্ট পরা দাদাটা রয়েছে, এই দাদাটাই আমাদের ওয়ার্ড্রপটার অর্ডার নিয়েছিল। দেখে তো বেশ ভালো লাগছে, এখন ফিটিংস হওয়ার পর দেখি কেমন কি হয়। আর একদিকে খুব ভালো হলো, আমি বাড়িতে থাকতে থাকতে মোটামুটি যেই কাজগুলো ছিল পেন্ডিং সেগুলো হয়ে যাচ্ছে, আর সব কিছু নিজে হাতে গুছিয়ে যেতে পারবো। কেননা আমি বাড়িতে গেলে তো অনেক দিন পর আসবো, তো সেই জন্যই এগুলোকে গুছিয়ে দিয়ে গিয়ে তারপরেই আমি বাড়িতে যাব। আর এই ওয়ার্ড্রপের মধ্যে না ডিজাইন অনেক রকম দেখা হয়েছিল, ইভেন অনেকজনের সাথে কথাও হয়েছিল, কিন্তু যাদের যাদের সাথে কথা হয়েছে তারা যেমন বাজেট বলছিল সেটা আমার পোষাচ্ছিল না। তো সেই জন্য আমরা মালবাজারের এই দাদাটাকে দিয়েই করাচ্ছি। ওনাকে দিয়ে আমার বুটিক রুমের কাজও করানো হয়েছে, সেটা বেশ ভালো করেছিল, তো সেই জন্য ওই দাদাকে দিয়ে এই কাজটাও করিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের ঘরের অবস্থা এতটা বাজে হয়ে যাচ্ছে, কয়েকদিন আগেই তো দেখলেন টাইলসের কাজ চললো, তখন একবার ঘরের অবস্থা খুব বাজে হয়েছিল, আজকে আবার সেম হচ্ছে। আর এদিকে আমার পার্সেল এসে গেছে, আমি হচ্ছে কিছু মাল অর্ডার করেছিলাম পয়লা বৈশাখের জন্য, কিছু কাস্টমারের অর্ডার ছিল, তো খুলে দেখি এখন সব কিছু ঠিকঠাক আছে কিনা। হঠাৎ করে ভিডিওটা করতে করতে দেখি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে, তো এটাকে একবার ঠিক করে তারপর প্রপার একটা ভিডিও করি, কেননা ভিডিও না থাকলে কোনো সময় শাড়ি যদি মিসিং থাকে না, সেই সময় ওরা শাড়িগুলো রিটার্ন মানে দিতে চায় না বা কিছু। তো এখানে আমি 6টার মতো শাড়ি অর্ডার করেছিলাম, তো দেখি সব ঠিকঠাক আছে কি না, একটু খুলেও দেখে নিতে হবে যে কোথাও ছেঁড়া কিছু আছে কি না।
তো সব শাড়িগুলো চেক করা হয়ে গেছে, ভেতরগুলো সবগুলোরই ভালো আছে। আর এই যে এই কালারগুলো নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে ফটো দেখে না অতটা বুঝতে পারি না যে কেমন কী হবে, তবুও ফটো দেখে যেগুলো ভালো লেগেছিলো নিয়ে এসেছি, আর প্রত্যেকটাই সুন্দর এসেছে। রেড হোয়াইটটা মেনলি আমি পুজোতে পরার জন্য এনেছি। আর এদিকে মা কালকে বাজার থেকে ডাব এনেছিল, দুটো ডাব দেখলাম না, দুটো ডাবই কেমন একটা নারকেল নারকেল হয়ে গেছে আর একদম ঠকিয়ে দিয়েছে। ডাবগুলো 60 টাকা করে নিয়েছে, আর তেমন সাইজে বড়ও না। তো আরও বাকি 4টা রয়েছে, এগুলোকে একটু কেটে দেখি যে এগুলো ঠিকঠাক আছে কি না। আর সত্যি কথা বলতে এতদিন যতগুলো ডাব এনেছে না, শুধু চাকু দিয়ে একবার খোঁচা দেওয়ার সাথে সাথে কিন্তু জল বেরিয়ে গেছে। আর এটাকে এত ট্রাই করছি যে জল কোনো মতেই বের হচ্ছে না। তো ওই ঘরে বাবাকেও দিয়ে এসেছি যে বাবা যদি পারে করতে, তো দেখা যাক, যদি হয় তো ভালো, না হলে তো ফেলেই দিতে হবে। দুটো ডাবকে ভেঙে এই জলটুকু বেরিয়েছে, এবার জানি না আদৌ মিষ্টি হবে কি না। তো এটাকে একটু আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, তারপরেই খাবো, কেননা এর ভেতরে নারকেলের অনেক গুঁড়িগুলো পড়ে রয়েছে, এরকম করে খাওয়া যায় না, গলায় বাঁধে। তো এটাকে একটু ছেঁকে নেব। তো মারা বেরিয়ে গেছে, কেননা হচ্ছে অনেকটাই টাইম হয়ে গেছে, আর ওরা খাওয়া দাওয়া করে গেল না, ওরা বললো যে লেট হয়ে যাবে, তো সেই জন্য ওরা বেরিয়ে গেছে। আর এখানে কালকে রাতেও পিৎজা এনেছিল, সেখান থেকে দুটো স্লাইস ছিল, এখন সকালে আমি এটাও খেয়ে নেব। এদিকে এখন আমি রান্না করছি শিঙি মাছের ঝোল। দুজনই যেহেতু বাড়িতে রয়েছি সেই জন্য খুব বেশি করব না, তিনটে মাছকে কাটা আছে, সেই তিনটে মাছই করব। আজকে একটা কাণ্ড হয়ে গেছে, আমি কোনো সময় শিঙি মাছটা কাটিনি, মানে আমি কাটতে জানি না, সেরকমভাবে আমি মাছ কাটতে জানি না। সব সময় মা মাছ কেটে দেয় বা বাজার থেকে কেটে আনা হয়। তো আজকে মাকে বলেছিলাম যে তুমি শিঙি মাছটা কেটে দিয়ে তারপরে যেও। তো মা কেটে দিয়ে ফ্রিজের কর্নারে রেখে গেছে, আর আমি সারা দুনিয়া খুঁজে পাইনি। তারপরে কি করেছি, হাঁড়িতে যতগুলো মাছ ছিল সেগুলোকে লবণ দিয়ে আগে মেরে তারপরে কাটার চেষ্টা করেছি। তো দাঁড়ান দেখাচ্ছি যে আমি কি করে আজকে শিঙি মাছ কেটেছি। আশা করি আমার ভিডিও দেখে অনেকের হেল্পও হয়ে যাবে যারা শিঙি মাছ কাটতে পারো না বা ভয় পাও। তো আজকে আমি কি করেছিলাম না, হাঁড়ির মধ্যে অনেকটা পরিমাণে লবণ দিয়ে ওটাকে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। তারপরে তুলে যখন দেখলাম যে সব মাছ নড়া বন্ধ করে দিয়েছে, তার মধ্যে একটু জল দিয়ে ট্রাইও করেছিলাম যে আদৌ কি মাছগুলো মরে গেছে নাকি সত্যি সত্যি এমনি পড়ে আছে লবণের জন্য, যে পরে জিন্দা হয়ে যাবে এরকম ভেবে। তারপরে তো মানে সব মাছগুলোকে আমি ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে তারপরে কি করে কাটছি দেখে নাও।
সত্যি কথা বলতে আমিও শিখেছি কিন্তু একটা রিলস দেখে। একটা দিদির বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, আর সে কখনো শিঙি মাগুর মাছ কাটেনি, কিন্তু বাচ্চাকে খাওয়াতে হবে, আর সেদিন নাকি কাজের মাসি আসেনি, এরকমই কিছু একটা বলেছিল। তো তাকে দেখলাম যে এরকম করে কাটলো, যে লবণ দিয়ে আগে মাছগুলোকে মেরে নিয়ে তারপরে কাঁচির সাহায্যে এগুলোর যে ডানা থাকে, তারপরে কাঁটাগুলো থাকে, সেগুলোকে ভালো মতো কেটে তারপরে পিস পিস করে নিল। কিন্তু সত্যি কথা বলতে কাটার সময় বুঝতে পারলাম যে এটা ভালোই কিন্তু একটু হ্যাট্রিক ব্যাপার রয়েছে, কেননা এমনিতে তো আমার চাকুগুলোতে ধার শেষ হয়ে গেছে, সেকেন্ড তো মাছগুলো এতটাই পিছলা যে বারবার করে হাত থেকে সরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো যাই হোক, আশা করি আজকে এই কাজটা আমি সাকসেসফুলি করতে পারবো। আর একদিকে ভালো হলো, টুকিটাকি এই জিনিসগুলো তো একটু শিখে রাখতে হবে, কেননা মা মাঝে মাঝে যখন বাইরে যায় তখন নিজের খেতে ইচ্ছে করলেও খাওয়ার উপায় থাকে না, আর সব সময় মাছওয়ালাগুলো কেটেও দিতে চায় না তাদের দোকানে ভিড় দেখে বলে। তো সেই জন্যই আমি আজকে এই মাছটাও কাটা শিখেই নিলাম। তো আজকে এটাকে ধুয়ে রেখে দেবো, কেননা এত মাছ তো খাওয়া সম্ভব না। আজকে ধুয়ে রেখে দেবো, কাল বা পরশু এটাকে আবার ঝোল বানিয়ে খাবো। তো এখন ফটাফট করে মাছটা কেটে বাকি রান্নাটা সেরে ফেলি। আর ওদিকে তো দাদাদের কাজগুলো চলছেই, মাঝে মাঝে গিয়ে সেটাও একটু দেখে আসছি। কিছু বাড়িতে কাজ করালে পরে না, নিজের চোখে না দেখলে পরে সেই স্যাটিসফ্যাকশানটা আসে না। কোথায় কী খামতি রয়েছে সেই জিনিসগুলোও নিজের চোখে হাতে দিয়ে বলে দিই যে এখানে এটা রয়েছে, ওখানে ওটা রয়েছে। মাঝে মাঝে বুঝতে পারি যারা কাজ করে তাদের একটু কষ্টই হয় আমার এই কথাবার্তা শুনে, কষ্ট মানে তাদের একটু রাগও হয়, কিন্তু কিছু করার নেই। আমার একটু এই জিনিসটা রয়েছে যে আমি কাউকে দিয়ে কোনো কাজ করালে পরে সেই জিনিসটা যতক্ষণ না প্রপারলি করবে তার পেছনে লেগেই থাকি। তো যাই হোক, এখন মাছগুলো ভালো মানে ধোয়া তো হয়ে গেছে একবার, তবুও এগুলোকে লবণ দিয়ে ওপরের যে তেলাক্ত ভাবটা থাকে সেই জিনিসটা সরিয়ে নিচ্ছি।
এদিকে আমি ফ্রিজটাও একটু গুছিয়ে নিলাম, কেননা ফ্রিজটাও অনেকটা নোংরা হয়েছিল। তো সব জিনিসগুলো, সসগুলো সব এক সাইডে রেখে দিলাম, ওপরে জলের বোতল টটলগুলো রেখে দিলাম। আর নিচটাও একটু পরিষ্কার করতে হবে। নিচটা তো মানে মোছা তো হয়ে গেছে, কিন্তু জিনিসগুলো একটু অর্গানাইজ করে রাখতে হবে। আর এখানে না ছানা ফেটে গেছে, মানে কালকে দুধ দিয়েছিল, জ্বালানোর পর ফেটে গেছে, তো সেটাকে ছানা করে রেখেছি যে পরে একটু বড়া করে দেবো।
তো এখানে ওয়ার্ড্রপ তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, একটু একটু ফিনিশিং বাকি আছে যেটা কিনা কালকে এসে করবে। আর এখন আস্তে আস্তে তারপরে পুরো ঘরটাকেই সাজানো হবে, আপাতত এটাই এখন আছে। আর এদিকে সব কিছু আমি পরিষ্কার করে বেড টেডও ঠিক করে নিয়েছি। আর এখন আমি খাচ্ছি কোল্ড কফি, আর এখানে কিছু কি বলে এটাকে, চিপস। ওর কোল্ড কফি খাওয়া শেষই হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আমারটা একটু বেশি বানানো হয়েছিল তো তার জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম।
আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে সমস্ত কাজকর্ম করে এতটা টায়ার্ড হয়ে গেছি, আর ওকে দিয়েও কিছু কাজ করিয়েছিলাম, কারণ আমি বসে বসে ঘর মুছতে পারবো না, তো ঘরটা মুছে দিয়েছিল আমাকে, আমি ঝাড়ুটা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে সব গোছাগুছি করতে করতে না খুব টায়ার্ড হয়ে গেছি, আর অনেকটা সময়ও চলে গেছিলো। রাত 9টার সময় আমরা কোল্ড কফি খেলাম। তারপরে আমার আর রান্না করারও ইচ্ছে ছিল না, তো ও বললো যে ঠিক আছে বাইরে থেকে একটু খাবার নিয়ে আসছি। তো আমাদের এখানে মানে মালবাজারে আহার ক্যাটারার বলে আছে, যেটা রথখোলা মাঠের সামনেই আছে। তো ওটা আমাদেরই একটা মানে আমার যে জামাইবাবু আছে তার বন্ধুর রেস্টুরেন্ট, নতুনই খুলেছে সেটা। এত ভালো একটা মানে জিনিস দিয়েছে না, মানে গন্ধটাই এতটা সুন্দর, এখন খাওয়ার পরে বুঝতে পারবো টেস্ট কী আছে, বাট গন্ধটা ভীষণ ভালো বের হচ্ছে। তো আমার জন্য একটা chicken fried rice অর্ডার করেছিল, আর ওর জন্য অর্ডার করেছিল chicken mughlai paratha. ও তো মোগলাই খেতে খুব ভালোবাসে, তবে মালবাজারে তেমন মোগলাই পাওয়াই যায় না। আজকে এটা ট্রাই করে দেখি যে এটা কেমন হবে না হবে, কেননা মালবাজারে ও কলকাতার স্বাদটা খুঁজে পায় না। তো এই দিদিদের দোকান থেকে আজকে আমরা প্রথমবার অর্ডার করলাম। ওনাদের তো আগে থেকে ক্যাটারিংয়ের একটা বিজনেস ছিলই, কিন্তু এখন নতুন করে একটা রেস্টুরেন্টও খুলেছে। তা আশা করছি তো খুব ভালো হবে, কেননা স্মেলগুলো তো ভীষণই ভালো বের হচ্ছে। তো আর সত্যি কথা বলতে যেটা হচ্ছে ওনারা কোয়ান্টিটি দিয়েছে না ফ্রাইড রাইসের, যথেষ্ট পরিমাণে দিয়েছে, মানে একটা ছোটো বাচ্চা আর একজন বড়জন তো খেয়ে পুরো পেট ভরে যাবে এতটা দিয়েছে। আর এখানে মোগলাইয়ের সাথে যে গ্রেভিটা দিয়েছে সেটাও দেখতে বেশ ইয়ামি। তো অনেকক্ষণ আগে যেহেতু এনে রেখেছে, তো এটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে একটু মাইক্রো ওভেনে গরম করে তারপরে খেয়ে নেব। আর এখন প্রায় 11টা বেজেই গেছে, তো হালকা হালকা খিদে পাচ্ছে, তেমনও একটা খিদে নেই। তো জানি না আমি ফ্রাইড রাইসটা কতটা শেষ করতে পারবো আর না পারবো। তো যাই হোক, তাড়াতাড়ি করে এটাকে গরম করে নিয়ে আসি। এটা যেহেতু উষ্ণ উষ্ণ গরম রয়েছে, তাই 2 মিনিট বা 1.5 মিনিট করে একটু ঘুরিয়ে নিলে পরে এটা বেশ ভালো রকমভাবে গরম হয়ে যাবে। তো এখন এটাকে ঘুরিয়ে নিই একটু। আর যদিও বা মোগলাই পরোটা গরম ছাড়া একটুও ভালো লাগবে না, ফ্রাইড রাইস তো তবুও ঠান্ডা খাওয়াই যায়, কিন্তু মোগলাইটা একটুও খাওয়া যাবে না। তো সেই জন্য আগে ওরটা গরম করে দিচ্ছি, তারপরে আমারটা গরম করব। আপনারা যারা মালবাজারে রয়েছেন তারাও কিন্তু এই দাদাদের থেকে অর্ডার করতেই পারেন। যত সম্ভব ওনাদের হোম ডেলিভারিও হয়। হ্যাঁ, হোম ডেলিভারি তো হয়, বাট ফ্রি হয় কি না সেটা আমি জানি না সঠিক। আমি আমার ফার্স্ট কমেন্টে ওনাদের নাম্বারটা দিয়ে রাখবো, যদি কারো দরকার হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমার এই ফ্রাইড রাইসটা নিয়েছে মানে পুরো দেড়জন, মানে একটা বড় মানুষ আর একটা ছোটো বাচ্চা খেয়ে নিতে পারবে এতটা ফ্রাইড রাইস রয়েছে। এটা নিয়েছে 120 আর 130 এরকম নিয়েছে। আর ওর মোগলাই পরোটাটা নিয়েছে চিকেন মোগলাই, যেটা হচ্ছে 70 রুপিস। আর যথেষ্ট ভালো স্মেল আসছে। আমি এখান থেকে এক চামচ খেয়ে দেখলাম যে ভীষণ ভালো। তো আপনারাও এখান থেকে অর্ডার করে নিতে পারেন। ওনাদের যেহেতু ক্যাটারিংয়েরও সিস্টেম রয়েছে, তো আপনাদের বাড়িতে অনুষ্ঠানেও ওনাদেরকে বুক করতে পারেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, আর এদিকে আমরা টিভি দেখছি এখন। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।